করুক, আজকে আমার জামাই আছে, হ্যাঁ? একটা অ্যাক্সিডেন্ট হয়ে তো কোনো হাত পা নেই।
আল্লাহ মাফ করুক, হ্যাঁ, তখন সংসার দেখবে কে?
আল্লাহ মাফ করুক, হতেই পারে। তো তখন আমি আমার জায়গাটা যদি একটু ভিত্তিটা ধরে রাখতে পারি, যেন বাকিটা সময় আমি পার করতে পারব।
It is সহজে যেতে পারি। শতরঞ্জি একটা দারুণ জিনিস। মানে এটা কার্পেট কিংবা পাপোশ এর ধারে কাছেও দাঁড়ায় না আসলে।
হুম। না। তো মানে খাঁটি পণ্য দিতে চাচ্ছিলাম যে আমি বাজারজাত করব, একটা সেল করব, প্রোডাক্ট এনে, এটা সম্পর্কে যদি আমি নিজেই না জানি, তাহলে তো আমি আপনাকে ঠকাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। আপনি তো শতরঞ্জি নিয়ে কাজ করেন বেশিরভাগ।
জি।
শতরঞ্জি মানে হচ্ছে কোন কোন জায়গা থেকে আপনি কালেক্ট করেন?
রংপুর কোন কোন জায়গায় কালেকশন না, শুধু রংপুরেই তৈরি হয় আমাদের দেশীয় পণ্য শতরঞ্জি।
তাই?
বেসিক্যালি হ্যাঁ, এখন যারা আমরা শুনছি যে বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে, এগুলো কিন্তু মেশিনের।
হ্যাঁ।
রংপুরের মানে আমি কিভাবে বুঝাবো আপনাকে, জাস্ট আমাদের তো সবাই পরিচিত জামদানি শাড়ি।
হুম,
জামদানি শাড়ি কিন্তু তৈরি হচ্ছে কাঠ, সুতা, শ্রমিক, অ্যাজ এ লাইক শতরঞ্জি।
হুম।
শতরঞ্জি কিন্তু কাঠ, সুতা, শ্রমিক।
ও।
এখানে কোনো কিছুই মেশিন কিছু নেই। বাঁশ দিয়ে তৈরি করা হয় একটা মেশিনের মতন, এটাকে কি বলে, সরি আমি ভুলে গেছি। ওরকম একটা তৈরি করা হয়, ওখান থেকে আমাদের কারিগররা সুতা আমাদের
ওই যে টরে টপকা যেটা এরকম মারে ভিতরে দিয়ে যায়।
রাইট, রাইট, হ্যাঁ, ওটা আমি নাম আছে একটা, সরি আমি ভুলে গেছি।
হুম।
তো ওখান থেকে তৈরি হয়। আর যেটা হয় আমাদের বেসিক যেটা হয়, আমাদের সোনালিয়া পাট শিল্প পণ্য কিন্তু এটা আমাদের পাট থেকে তৈরি হয় সুতো।
আচ্ছা। আমার এখানেই তো শতরঞ্জি আছে নিচে।
হ্যাঁ, দেখছি আপনারটা অনেক সুন্দর কালারফুল।
হুম,
ওই এইটাই বললাম, আমি এই কনসেপ্টটাই বললাম যে পাশে দেখেন একটা সুতা বের হয়েছে সাদাটা, বেসিক কিন্তু এটা সুতা।
হুম। ও।
এই সুতাটা তৈরি করে হচ্ছে কিন্তু পাট থেকে, পাট থেকে রিপেয়ারিং করে সুতা তৈরি করা হয়েছে, সুতা থেকে এটা রং করা হয়েছে, রং করার পর থেকে এটা আমাদের মেশিনে দিচ্ছে, মেশিন বলতে এই কাঠ বাসার মধ্যে দিচ্ছে, দেওয়ার পর আমাদের কারিগরের মাধ্যমেই রং করার পরে ওখানে ডিজাইন তৈরি করা হচ্ছে।
হুম, হুম,
এখন চাইলে আপনি নিজে ডিজাইন মন মতো ডিজাইন করা যাবে, করতে পারি। সেক্ষেত্রে আমাদের কারিগরের হাত, মানে সম্পূর্ণ একদম হ্যান্ডক্রাফট, এটা টোটালি হ্যান্ডক্রাফট, এটা কোনো মেশিনে কিছুই না। মানে এটা আমাদের দক্ষ শ্রমিকও, এখানে আমি চাইলে আপনি চাইলে পারবো না করতে। যেমন আমি কিন্তু বিজনেস করছি, বাট আমি কিন্তু তৈরি করতে পারবো না, আমিও কিন্তু আমার শ্রমিক দিয়ে করাচ্ছি।
হুম, হ্যাঁ, হুম।
কিন্তু এটাই বলবো যে আমার দ্বারা কয়েকটা শ্রমিকের সংসার তো হচ্ছে, চলছে, এই দ্বারা তার ইনকাম হচ্ছে। এ থেকেই ফার্স্টে আমার শতরঞ্জি দিয়ে শুরু, মানে করোনাকালীন পর থেকে।
শতরঞ্জি একটা দারুণ জিনিস। মানে এটা কার্পেট কিংবা পাপোশ এর ধারে কাছেও দাঁড়ায় না আসলে।
হুম। না, না, ধারে কাছে যাবে না এই কারণে, যেমন আমাদের কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে আমাদের সবার, যেটা আমরা কার্পেট কিন্তু আমরা ইচ্ছে করে ওয়াশ করতে পারছি না।
হুম, রাইট।
এটা ড্রাই ওয়াশ করা যায়, বা আপনি হয়তো এটা রোদে শুকায় ব্রাশিং করতে পারবেন।
হুম।
এটা কিন্তু একদম কাপড়ের মতন, আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজাবেন, উঠাবেন, ধোবেন, একদম কাপড়।
<chuckles> হ্যাঁ,
কিন্তু যেমন শতরঞ্জি ঠিক তেমন। আপনি নিশ্চয়ই এটা অনেক দিনে হয়েছে না, কিন্তু দেখেন যেমন তেমনই কিন্তু আছে।
রাইট। এটা আসলেই খুব অদ্ভুত আমার কাছে।
আপনি এখন এটা একটু একটু যদি আপনার কাছে মনে হচ্ছে একটু ডাস্ট হচ্ছে, আপনি একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজায় 10-15 মিনিট রেখে উঠায় ফেলেন, দেন আপনি রোদে শুকায় ফেলেন, হয়ে গেল।
হুম,
তো এই জন্যই শতরঞ্জিটা এখন আমাদের ইন্টারন্যাশনাল ভাবেও যাচ্ছে, আর আমাদের দেশীয় এখন বেশি হচ্ছে। কেন হচ্ছে? আমাদের এটা আবার ক্যাটাগরি চলে আসছে। আগে যেমন ছোট পাপোশ ছিল না, এখন কিন্তু আমাদের ডোরের সামনে পাপোশ তো মাস্ট বি লাগে।
হুম। হুম।
তো আমরা ছোট, ছোট একদম এই সাইজ থেকে শুরু হয়েছে পাপোশ।
আচ্ছা।
এই সাইজ থেকে একদম পুরা হল রুম পর্যন্ত করা যায় শতরঞ্জি। তো ওইখানে ভাল লাগে কি, আমি এই জন্য দেশীয় পণ্য নিয়ে কাজ যখনই করব তখন ভাবলাম why not শতরঞ্জি নিয়ে শুরু করি।
রংপুরে কি তার আগে গেছিলেন কখনো?
হ্যাঁ, অনেকবার গিয়েছি। আমি নিজেই তো অর্ডার দেই। আরেকটু মজার কথা,
মানে এই ব্যবসার আগে?
না, ব্যবসার আগে যাই।
<laughs>
যখনই মাথায় ঢুকছে আমি শতরঞ্জি নিয়ে কাজ করব, তা আমি একটু মানে খাঁটি পণ্য দিতে চাচ্ছিলাম যে আমি বাজারজাত করব, একটা সেল করব প্রোডাক্ট এনে, এটা সম্পর্কে যদি আমি নিজেই না জানি, তাহলে তো আমি আপনাকে ঠকাচ্ছি।
হ্যাঁ। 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 রাইট।
সেই না ঠকানোর জন্যই আমি ভিজিট করলাম, আমি দেখলাম, আমি গেলাম। তারপরে আমি শুরু করলাম। আলহামদুলিল্লাহ আজকে তো প্রায় ৩-৪ বছর হয়ে গেছে করছি।
হ্যাঁ, মজার কথা কি যেন বলতে চাচ্ছেন।
ও আচ্ছা, একটা মজার কথা বলি। আমি যখন শতরঞ্জি নিয়ে ফার্স্টে সেল করা শুরু করলাম, তখন আমাকে সবাই বলে কি, "এই তোমার বাড়ি কি রংপুর?"
হ্যাঁ, স্বাভাবিক।
তো তখন আমার একটু প্রশ্নবিদ্ধ হচ্ছে যে আমি মনে করি যে না কেন? আমি তো বাঙালি।
হুম।
আমি এই কথাটাও কেন বলি? আমি যখন দেশের বাইরে কোনো একটা সুযোগ হয়েছিল, দেশের বাইরে গিয়েছি, তখন ফার্স্ট অফ অল কিন্তু you Bangladeshi? You বাঙালি? বা আমরা কোনো বাংলাদেশি দেখলে কিন্তু বলি আচ্ছা বাঙালি।
হুম। হুম।
তো ওখান থেকে আমার মাথায় আসছে যে রংপুর, কুমিল্লা, কুষ্টিয়া, বরিশাল এটা তো ফ্যাক্ট না।
না।
ফ্যাক্ট হলো আমি এজ এ বাঙালি।
বাট কিছু একটা ফ্যাক্ট যে ৩টা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, আমি ডিস্ট্রিক্টটা। হুম।
৩টা ডিস্ট্রিক্টে বিয়ে থা আত্মীয়স্বজন বন্ধু-বান্ধব করার আমি পক্ষে না।
কোথায়?
<laughs> আমি নাম বলতে চাই না সে ৩টা ডিস্ট্রিক্ট।
<laughs> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারা সবাই রয়্যাল একেকজন।
আচ্ছা ঠিক আছে।
উফ!
আমরা মনে হয় সবাই কম বেশি জানি।
জি।
তাহলে নাই বলি।
<laughs> নাই বলি।
আচ্ছা যাই হোক। তারপরে যখন আমি একটু প্রাউডলি বলি আমি কিন্তু কুমিল্লার মেয়ে। আমি কুমিল্লার মেয়ে। তখন আমার যখন এই কথাগুলো আমি শুনতাম যে রংপুরে, তখন ভাবলাম যে আসলে তো আমারও তো কুমিল্লা কত ঐতিহ্য আছে।
রাইট।
তারপরে শুরু করলাম যে কুমিল্লার বাটিক। আমরা কিন্তু সাধারণত রাজশাহী সিল্ক নামে সবাই খুব পরিচিত এবং খুব চাহিদা।
হ্যাঁ। রাইট।
কিন্তু বাটিকে যে সিল্ক হয় অনেকেই অজানা।
আমিও তো জানি না।
হ্যাঁ, ইভেন ভাইয়া এত মানে সফট।
এই যে এটা কি? এটা কি?
না, এটা হলো ইক্কাত। এটা আমাদের দেশীয় পণ্য।
ইক্কা।
হ্যাঁ, এগুলার ইক্কাত শাড়ি বলে। ইক্কাত। আমি আজকে ভাবছিলাম পরে আসবো, আপনার রেস্টুরেন্টে ভাবছিলাম পরে আসবো। তখন ভাবলাম যে না, আমি এটা নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করেছি আমার প্রোডাক্ট শাড়ি নিয়ে। তারপরে আমি সবাইকে একটু বলি, কুমিল্লাও বাটিক সিল্কের শাড়ি হয়।
হুম।
এখনো কিন্তু আসলে সবখানে যেমন আমরা মুন্সিগঞ্জ শুনেছি, নরসিংদী শুনছি করছে, বাট এটা কিন্তু আসলে কিন্তু তৈরি হয়েছে কুমিল্লা থেকে, বাটিক সিল্ক শাড়ি।
আচ্ছা। হুম।
তো ওখান থেকে তখন আমি ভাবলাম, সবাই যখন বললো যে তোমার বাড়ি রংপুর, তখন আমি বললাম ঠিক আছে, আমি যখন কুমিল্লার মেয়ে, কুমিল্লা নিয়ে তখন পাশাপাশি শতরঞ্জির পাশাপাশি কুমিল্লা বাটিক সিল্কের শাড়ি নিয়ে কাজ করছি।
কুমিল্লা শহরটা আমার খুব পছন্দ ৩-৪ টা কারণে।
হ্যাঁ, একদমই সুন্দর, নির্ভেজাল।
আমি কুমিল্লায় গেছিও এবং আমার নারায়ণগঞ্জও পছন্দ, কুমিল্লা পছন্দ।
আমারও নারায়ণগঞ্জ পছন্দ।
কুমিল্লাতে এমপি সাহেব উনার মেয়েও তো এখনই, হ্যাঁ, বাহার সাহেবের মেয়ে হচ্ছে ইয়ে উপজেলা চেয়ারম্যান।
বাহার মেয়ে। আচ্ছা হ্যাঁ, এখন
আমাদের এই বন্ধুবর। আমার ভাল লাগে। কুমিল্লা আমার কাছে অনেক আধুনিক মনে হয়। মানে মনে হয় যে ঢাকার বাংলাদেশের মধ্যে কুমিল্লা সবচেয়ে ভাইব্রেন্ট শহর।
প্রাচীনতম শহর তো কুমিল্লা।
হুম।
কুমিল্লা তো প্রাচীনতম শহর, কারণ আমাদের কুটবাড়ি আছে, বার্ড আছে, আমাদের ওখানে জাদুঘর আছে। যেমন আমাদের যুদ্ধের সময় যে রাজা রানী যারা থাকতো, এখনো সেই প্রতিচ্ছবিগুলো আছে। কুমিল্লা কোটবাড়ি যেটাকে বলা হয় বার্ড, শালবন বিহার আছে, অনেক কিছু কুমিল্লার ঐতিহ্য, অনেক ঐতিহ্য কিছু আছে।
বাহ! হুম। কুমিল্লা অনেক, অনেক ঐতিহ্যবাহী।
আসলে ভিজিট করলে অনেকে মজা পাবে। কুমিল্লা সত্যি সুন্দর।
আমি খুব পছন্দ করি কুমিল্লা।
ইভেন এখন আমাদের যতগুলো এখন যারা ব্র্যান্ড আউটলেট যেগুলো আছে, যেমন আমরা আড়ং বলি, তারপরে ক্রেকার্স বলি, তারপরে মানে অনেক, মানে আর কি কি বলবো, কয়েকজনই সাদা কালো, অঞ্জনস, সবগুলো আমাদের কুমিল্লাতে চলে গেছে।
হুম। হুম। হ্যাঁ।
ইভেন আমাদের ঢাকা যেমন ইস্টার্ন প্লাজা আছে, কুমিল্লা কিন্তু ইস্টার্ন প্লাজা আছে।
হুম। বাহ! Very good. না, Comilla is really good. এবং আপা এই যে ব্যবসা করছেন, এত চমৎকার উদ্যোগ এবং আপনার সঙ্গে আমার বিভিন্ন অনুষ্ঠানেও দেখা হয়।
দেখা হচ্ছে।
মানে জামাই মাইন্ডের উপরে রাখে কিনা, মাইন্ড খায় কিনা? যে আমার বউ এত কাজ করে বেড়াচ্ছে, আমাকে দেখে না।
সত্যি করেই বলি, আমার হাসব্যান্ড আসলে চায় না।
হ্যাঁ। ওকে।
আমি কাজ করি, ও চায় না।
হুম।
ওর কনসেপ্ট আলাদা। ওর কনসেপ্টটা আমি একটু রংও বলবো না। ও বলতেছে আমি তো ইনকাম করছি, তোমার চাহিদার চেয়ে বেশি দিচ্ছি।
হুম।
আসলে বেশি দিচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি দিচ্ছে। তো
না, এটা আপনার ফেস দেখে বোঝা যায়।
হ্যাঁ, আসলে অনেক ভালো রেখেছে।
সুখী। আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
তো তারপরেও হয় না যে নিজের পরিচয়টা কি?
হুম।
নিজের পরিচয়টা কি? যে আমি তাজমিনা, এই যে আজকে আপনার স্টুডিওতে আসছি কিন্তু আমি আমার পরিচয়।
It is সম্মান সহ।
হ্যাঁ, সম্মান সহ।
এক কাপ গ্রিন টিও খাওয়াইছি আপনাকে আমি।
হ্যাঁ, একদম ভাইয়া অনেক ভালো মানুষ।
<chuckles>
আপনি আপনার বড় ফ্যান, এটাও সত্য।
না, thank you.
অনেক বড় ফ্যান।
জানেন, আমি আপনার এই কথার সূত্র ধরে আমিও শেয়ার করতে চাই। আমি সবসময় বলি আমার মা আমাদের সংসার চালাইছেন এবং আমি মনে করি একটা ছেলের চাকরি-বাকরি ব্যবসা না হলেও চলে। সে রাস্তায় ঘুমাইতে পারে।
অবশ্যই।
একটা মেয়ে পারে না। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো খুব জরুরি এবং বেশি জরুরি ইনফ্যাক্ট।
অবশ্যই, অবশ্যই। আর আল্লাহ মাফ করুক, আজকে আমার জামাই আছে, হ্যাঁ? একটা অ্যাক্সিডেন্ট হতে তো কোনো হাত পা নেই।
আল্লাহ মাফ করুক। হ্যাঁ, তখন সংসার দেখবে কে?
আল্লাহ মাফ করুক, হতেই পারে। তো তখন আমি আমার জায়গাটা যদি একটু ভিত্তিটা ধরে রাখতে পারি, যেন বাকিটা সময় আমি পার করতে পারব, সহজে যেতে পারি।
It is সহজে যেতে পারি। এবং চাইলে যে ব্যবসা হয় না, চাইলে যে সফলতা আসে এটা আমি বিশ্বাস করি না।
না।
লেগে থাকলে আপা আসেই। আপনি কি বলেন?
আসবে, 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 অবশ্যই আসবে। একটু লেগে থাকা। আর হয় কি, খুব বেশি এফোর্ট দেওয়া লাগে না।
হুম।
আপনি আপনার জায়গাটা আপনি অনেস্ট থাকেন, that's it.
Right, right.
তাহলে আপনার স্মুথ সবকিছু হবে। আপনি যেমন আমি আমার কাউকে ঠকানোর চিন্তা করি না। আমি যখনই আসি না, আপনি দেখেছেন আপনার স্টুডিওতে কিন্তু আমি আমার অনেকগুলো বন্ধুদেরকে নিয়ে আসছি।
হুম, হুম, হুম।
এটা আমার কাছে ভালো লাগে যে না, একা চলে তো মজা নেই।
হুম। রাইট.
10 জন যেখানে চলে শান্তি, সেখানে একা শান্তি নেই।
It is.
ওইখানে আমি যেখানে যাই আমার পারিপার্শ্বিক সবাইকে নিয়ে, বন্ধু বান্ধবকে নিয়ে যাই।
বন্ধু-বান্ধব থাকে। আপা এই ব্যবসা শুরুতে বা ভেতরে ধান্দাবাজির শিকার হইছেন না?
আমি
ল্যাং মারার শিকার হইছেন না?
না, আমি বলবো যে না, আমি শিকার হইনি। কেন ওই যে বললাম, আমি একটু কথা কাজে সব মিল রাখি। ইভেন যার কাছে যেমন আমার কিন্তু অনলাইনের পেজ ভাইয়া, আমার কিন্তু আউটলেট নেই, আমি কিন্তু বাসা থেকে করছি।
হুম।
কিন্তু আপনি অবাক হবেন, আমার কিন্তু অফলাইনে হয় বেশি সেল।
কেমন?
আমার বাসায় এসে আমার প্রোডাক্ট নিয়ে যায়।
আরে বাহ!
ইভেন আপনি আমার পেজ দেখলে বুঝবেন, তেমন কিন্তু আমার পেজে পোস্ট নাই, লাইক নেই, কমেন্ট নাই, বাট আমার কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট কিন্তু প্রায় শেষ।
বাহ!
আমি আজকে 6 মাস আগে আমি প্রায় 2.5 লাখ টাকার প্রোডাক্ট উঠাইছি। আমার ঘরে বিশ্বাস করলে বুঝবেন না, কয়েকটা পাপোশ ছাড়া কিচ্ছু নেই।
আমি তো ভাবতেছিলাম কথা বলতে, বলতে আমার এখানে আরো একটা বড় লাগবে এই সাইজের। আপনাকে আমি অর্ডার করব।
আনিয়ে দিতে পারবো। আপনার জন্য আমি ভেবেছিলাম একটা আনবো, বাট আমার তাড়াহুড়া মনে নাই, নেক্সট টাইম ইনশাআল্লাহ।
Thank you. আপনি আমার জন্য এই সাইজের একটা দেখে যাবেন।
এই রুমে সব
এনিওয়ে আমি সবাইকে বলতে চাই যে ধরেন পাপোশ বা আপনি অন্য যেকোনো সিনথেটিক ব্যবহার করার আগে একবারের জন্য হলেও জীবনে আপনি ইয়ে ব্যবহার করেন, শতরঞ্জি ব্যবহার করেন।
শতরঞ্জি
আপনার ধারণা বদলায় যাবে প্রোডাক্ট সম্পর্কে। যে কতটা হেলদি হইতে পারে, কতটা
স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত। কেন আমি বলবো যে আমার ডাস্ট অ্যালার্জিটা হচ্ছে না।
হুম।
আমি এটা ইচ্ছে করলে আমি ঝাড়া দিতে পারছি, ইচ্ছে করলে আমি ধরতে পারছি।
It is, it is, it is এবং কত ভালো, পাটের পণ্য কত ভালো। আপা আপনার পেজের নাম বলেন, ফোন নাম্বার বলেন যদি চান।
আচ্ছা, আমার পেজের নাম রুমাস আর্ট, আর ফোন নাম্বার 01817549637।
Thank you.
সাথে থাকবেন।
আমিও মাটির মগ ব্যবহার করি, কারণ আমার কাছে এটা অনেক স্বাস্থ্যসম্মত মনে হয়, সিনথেটিক লেস মনে হয়। যতটা সম্ভব প্রকৃতির কাছাকাছি থাকেন, সুস্থ থাকেন। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ আপনাকে ভালো রাখুক। আপা thank you.
ওকে, আপনাকে thank you. আপনার নীরব ভাই দর্শককে সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা।